আজকে যা নোংরা বেরাচ্ছে, মনে হচ্ছে এত এত নোংরা বেরাচ্ছে ঘরের থেকে।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল ছটা দশ। এই দেখো আমার বড় মেয়ে শাড়ি পরে রেডি, কেন কি আজকে স্কুলে হিন্দি দিবসের একটা অনুষ্ঠান হবে, সেখানে শাড়ি পরে যেতে হবে বেশিরভাগ বাচ্চাদেরই, তার উপরে আবার স্পিচও আছে। ওই জন্য আজকে আমিও নিচে আসলাম একটু ছাড়তে। এখন তো কদিন ধরে নিচে আসছি আমি মেয়েদের ছাড়তে, কেন বৃষ্টি সকালবেলার দিকে হচ্ছে না বেলার দিকে হচ্ছে। তারপরে একটা রাউন্ড ওয়াকিং করে চলে আসলাম ঘরে। বন্ধুরা, মানুষ না অভ্যাসের দাস, এটা একদম বাস্তব কথা। প্রচণ্ড বৃষ্টির ভয়তে যে মাঝে বেশ কদিন আমি হাঁটতে যাইনি, আজকে হাঁটতে গেলাম, ইচ্ছাই আর হচ্ছিল না যে হাঁটার যে একটা মানসিকতা, সেটাই জন্য আমার ঘরে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। কিন্তু এই অভ্যাসটা কিন্তু একদমই ভুল আমার। ওই জন্য আমি যেটুকুনি হোক প্রতিদিনই অল্প অল্প করে আবার হাঁটবো, আবার একটা ভালো অভ্যাস যেটা নষ্ট হয়ে গেছে সেটাকে আবার নিয়ে আসবো। যাই হোক, দুই তিন দিন ধরে ঘরের দিকে দেখতেই পারিনি। একে তো স্কেটিংয়ের জন্য বারবার দৌড়াতে হচ্ছিলো এখানে ওখানে সেখানে প্র্যাকটিসের জন্য, তারপর কম্পিটিশান ছিল, তারপরে আমার ছোটো মেয়ে দাঁতের ব্যথা, মানে এলাহি কাণ্ড। ওই জন্য ঘরের দিকে দেখাই হয়নি। কিন্তু আর না, আজকে ঘরটাকে যতদূর পারবো একটু পরিষ্কার করি। আমার ঘরটা দেখে না মানে মাথা আমার ঘুরে যাচ্ছে। দেখো ঘরের থেকে বেশি খারাপ অবস্থা হলো আমার এই সোফার, কেন কি সকালবেলাটা এই সোফার অবস্থাটা খুবই বেহাল থাকে। শাড়ি পরে যেতে হবে, কালকে রাতেই আমি তিনটে শাড়ি বের করে রেখেছিলাম। ওই দেখো সোফার উপরে একটা, আমি ভাঁজ করছি একটা, যেটা পড়ে গেছে, মানে বুঝতে পারছিলাম না কোনটা পরালে ভালো লাগবে। আর শাড়িটা কিন্তু আমি পরাইনি, আমার এক বান্ধবী অশ্বিনী, সে পরিয়েছে। সে খুব সুন্দর শাড়ি পরায়, সে মারাঠি তো। আর এটা বাস্তব কথা বন্ধুরা, মারাঠি মানুষরা এত সুন্দর করে শাড়ি পরে, মানে মারাঠি যত আমার বান্ধবী আছে আমি সবাইকে দেখেছি এত সুন্দর করে শাড়ি পরে, অদ্ভুত লাগে। যাই হোক, এবার আমি আস্তে আস্তে করে জন্য একটু ঘরদোর পরিষ্কার হচ্ছে তো আমার মনটাও একটু ভালো লাগছে, কেন কি এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো আমার মনটা খুবই কিন্তু খারাপ ছিল। আমরা যে যে জায়গাতেই থাকি না কেন সেটাকে যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, থাকতে বসতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি একটু সামান্য নোংরা হয় তখন কিন্তু আর ইচ্ছা হয় না। আমার তো মনে হয় নোংরা যতক্ষণ পরিষ্কার না করবো আমার শান্তি নেই। তা যাই হোক, সোফাটা আজকে এত ভালোভাবে পরিষ্কার করার জন্য আমি এসে গেছি। সোফা দিয়ে প্রচুর নোংরা বেরাচ্ছে বন্ধুরা, মানে এত নোংরা না তোমাদের আমি মানে মোবাইলেও আসছে না, ছোটো ছোটো বালি বালি টাইপের, কিন্তু প্রচুর নোংরা। ওই জন্য সোফার কভারগুলোকে ভালো করে ঝাড়লাম। ইচ্ছা আছে আজ একটু হাত দিয়ে ধোবো, কেন কি ওয়াশিং মেশিনে না এগুলো দেওয়া যায় না, নষ্ট হয়ে যাবে। ওই জন্য সোফাটা ভালো করে ঝেড়ে এই কভারগুলোকে আমি এক জায়গায় রাখছি, স্নান করতে যাওয়ার সময় এগুলোকে সুন্দর করে একদম ধোবো।
কাজ করছি আর ভাবছি আজকে কি রান্না করব। কেন কি সেরকম কোনো সবজি নেই। আর আমার মেয়েরা সত্যি কথা বলতে না সবজি একদমই খেতে চায় না, শুধু একটু ভেন্ডি যদি করি তবে, তাও ভেন্ডি ভাজা। কিন্তু সবসময় কি আর ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে বলো? দেখি কি করা যায়, সয়াবিন বানানোর ইচ্ছা আছে। সবকটা ঘর অন্তত আজকে পরিষ্কার করতে পারবো না, কিন্তু সামনের রুমটা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম কোনা কোনা থেকে নোংরা বের করছি।
কয়দিন হলো বাড়ি ঘরের দিকে নজর দিতে পারিনি বর্ষার মধ্যে, তার মধ্যে মেয়ের দাঁত ব্যথা, বড় মেয়ের স্কেটিং, আজকে যা নোংরা বেরাচ্ছে মনে হচ্ছে এত এত নোংরা বেরাচ্ছে ঘরের থেকে।
প্রতিদিনকার মতো আজকেও খুব সুন্দর দুটো কমেন্টস আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা দিদিভাই। দিদিভাই লিখেছে, স্কেটিং দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি বলছে, স্কেটিং দেখতে আমারও খুব ভালো লাগে। আর বেশি ভালো লাগে সকালের স্কেটিং দেখতে, যেটা পুরো রাস্তার পরে হয়, রাস্তার দুই পাশটা পুরো ব্লক করে দেয়, আর সেই স্কেটিংটা দেখতে না দারুণ লাগে, মনে হয় যেন বাচ্চারা উড়ে বেড়াচ্ছে। তুমি এত সুন্দর কমেন্টস করেছো দিদিভাই, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
একদিন যদি ঘরে ঠিকঠাকভাবে হাত না পড়ে সত্যি সে ঘর দেখার মতন থাকে না। আর যে ঘরে বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই।
আর দ্বিতীয় কমেন্টসটি লিখেছে বর্মন বোন। বর্মন বোন লিখেছে, দিদিভাই শুধু নাসিকে বৃষ্টি হচ্ছে না, আমার এখানেও খুব বৃষ্টি হচ্ছে। বর্মন বোন থাকে শিলিগুড়িতে, মানে শিলিগুড়িতেও এখন বৃষ্টি হচ্ছে, সেটাই আমাকে জানালো। ঠিক আছে বোন, কোনো ব্যাপার না, নাসিকেও বৃষ্টি হচ্ছে, শিলিগুড়িতেও বৃষ্টি হচ্ছে, আর এখন তো বর্ষার সময়। তা যাই হোক, তুমি যে এত সুন্দর করে কমেন্টসটা লিখেছো বেশ ভালো লাগলো। আর যে যে বন্ধুরা ভিডিও দেখে কমেন্টস করেছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছে তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু আসল কাজ হয়নি, রান্নাঘরে যাওয়া একটু পরে যাব। তার আগে মেশিনে বেশ খানিকটা জামা কাপড় আমি অনেকক্ষণ আগেই দিয়েছি। বৃষ্টি তো পড়ছে, কিন্তু কিছু করার নেই, এইগুলো কাচতেই হতো। সত্যি গো বন্ধুরা, দেখো জামা কাপড় নিয়ে আসলাম, ভাবলাম একটু বাইরের রডে লেগা লাগাবো, কিন্তু যেই প্রথমটা লাগাতে গেলাম ঝিরঝির করে দেখছি বেশি জোরেই বৃষ্টি পড়ছে। বেকার বেকার আমাকে বাইরে রডে লাগিয়ে কোনো দরকার নেই, ওই জন্য বারান্দার দড়িতেই আমি সব মিলিয়ে দিচ্ছি। সব থেকে বড় ভুল করলাম এত বড় মোটা বিছানা চাদরটা ধুয়ে, যদিও ওয়াশিং মেশিনে ধুয়েছি তবুও মানে ভুলই করলাম। একবার ভাবলাম ধোবো, তারপর ভাবলাম যে না ধোবো না, তারপর আবার ভাবলাম ধোবো, ওই জন্য দোনো বনো হয়ে কিন্তু ধুয়েই দিলাম। কিন্তু আজকে ধোয়াটা আমার উচিত ছিল না। অনেকটা কাজ করে নিলাম, এবার রান্নাঘরে আসতেই হবে। রান্নাঘরে আসার পরে ভাবলাম ফ্রিজে বেশ খানিকটা তেলাপিয়া মাছ আছে, যেটা সেদিনকে অনলাইন কেনা হয়েছিল, বেশ খানিকটা আছে, ওই মাছটাই আজকে করে নিই। ওই জন্য ঝট করে একটু উষ্ণ গরম জলের মধ্যে মাছটা ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফগুলো চলে যায়। বরফ চলে যাওয়ার পরে সেটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে, অবশ্যই কিন্তু অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে নিয়েছি, সবসময় সব কিছু তো দেখানো যায় না।
মানে মনেও থাকে না। ধোয়ার পরে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কিন্তু খুব সুন্দর করে ডিপ ফ্রাই করব। আমি কিন্তু মাছ খুব ভালো করে বেশ লাল লাল করে ভাজি। অনেকে হালকা মাছ ভাজা খাওয়া পছন্দ করে, কিন্তু আমি কিন্তু একটু মাছ সবসময় ডিপ ফ্রাই করি, বেশ লাল লাল হবে তবেই আমার যে কোনো মাছ ভালো লাগে, শুধু এক ইলিশ মাছ ছাড়া। ইলিশ মাছ আমি কিন্তু বেশি ভাজি না, হালকাই ভাজি, কিন্তু অন্য অন্য মাছগুলো বেশ ভালো করে ভাজি। তারপরে মাথায় আইডিয়া আসলো, ফুলকপি দিয়ে যদি আমি তেলাপিয়া মাছ করি কেমন লাগে। ফুলকপি তেলাপিয়া মাছ কিন্তু খেতে মন্দ লাগে না, কিন্তু আজকে এটার মধ্যে একটু অন্য রকমের মশলা দেবো। আর তার পাশে করছি সোয়াবিনের তরকারি, মানে সোয়াবিন কষা। সোয়াবিন কষাটা কিন্তু খারাপ লাগে না, এটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খাওয়া যায়। বেশি আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি, কিন্তু বেশি ফুলকপি দেবো না, এই ধরো একটা দেবো আর একটা অর্ধেকটা নেব। আমি কিন্তু কোনো সময় ফুলকপি হোক বাঁধাকপি হোক সরাসরি রান্না করি না, কাটার পরে ভালো করে ধুয়ে একটু নুন জলে কিন্তু আমি একটু মানে গরম করে নিই, তারপরে সেটাকে রান্না করি। কেন কি ফুলকপি বাঁধাকপি থেকে কিন্তু প্রচণ্ড গ্যাস কিংবা অম্বল হওয়ার সম্ভাবনা থাকে। আমার মা ফুলকপি দিয়ে মাছ রান্না করে, সে যে কোনো মাছই হোক অদ্ভুত লাগে খেতে। সেরকম রান্না কিন্তু আমি আজ পর্যন্ত পারলাম না। রান্নাবান্নার পর্ব তো চলছেই, তার সাথে সাথে কাজবাজ অনেকটা হয়ে গেছে। এবার আমার সময় হলো মুখে একটু অ্যালোভেরা জেল মাখা, যেটা আমি প্রতিদিনই মাখি। আর জেল মাখার পরে আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট পরে কিন্তু আমি মুখটা ধুয়ে নিই, কিন্তু কোনো ফেস ওয়াশ কিন্তু আমি ইউজ করি না। বন্ধুরা, যারা যারা অ্যালোভেরা জেল ইউজ করবে কোনো কিন্তু ফেস ওয়াশ ইউজ করবে না, তাতে কিন্তু স্কিনটা খারাপ হয়ে যায়। একটা বড় টিপস কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, আজ আমি একদম মানে একটা খুব নতুন একটা জিনিস, নতুন পদ্ধতিতে একটা রান্না করলাম। সেটা হলো ফুলকপি তেলাপিয়া মাছ। তো নর্মাল সবাই খায়, কিন্তু সেটার মধ্যে সর্ষে বাটা, একটু জিরের গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি মানে পেঁয়াজ বাটা, সব কিছু দিয়ে বানিয়েছি। অসাধারণ হয়েছে, অসাধারণ মানে অসাধারণ। আমরা গৃহিণীরা প্রতিদিন মাথা খাটিয়ে খাটিয়ে কত ধরনের রান্না করি, কেন কি ওই একই সবজিই তো থাকে, সবজির প্যাটার্ন তো চেঞ্জ হয় না, মশলার প্যাটার্নও চেঞ্জ হয় না। কিন্তু দেখো প্রত্যেক ঘরের গৃহিণীরাই কিন্তু একটু ভালো মুখের জন্য, ভালো কথা শোনার জন্য কিন্তু আমরা সবাই, সবাই আমি বলবো সবাই আমরা কিন্তু নতুন নতুন ধরনের কিছু কিছু রান্নার চেষ্টা করি।
বৃষ্টি হচ্ছে কিনা দেখতে আসলাম, কেন কি কাজ বাজ তো সব শেষ, ওই জন্য ভাবলাম একটু বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো আজকে ব্লগটি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।